গাজায় ইসরায়েলি আগ্রাসনে প্রাণ গেল আরও ৭৪ ফিলিস্তিনির। জ্বালানি সংকটে ভেঙে পড়েছে পানি সরবরাহ ব্যবস্থা। হামাসের কারণে আটকে আছে যুদ্ধবিরতি দাবি নেতানিয়াহুর। যুক্তরাষ্ট্রের ২১ বিলিয়ন ইউরোর পণ্যে শুল্ক বসানোর সিদ্ধান্ত আবারও পিছিয়েছে ইইউ। আলোচনার সুযোগ তৈরি করতেই পদক্ষেপ, জানালেন ইউরোপীয় কমিশন প্রধান।
সিরিয়ার দক্ষিণাঞ্চলে বেদুইন ও দ্রুজ সম্প্রদায়ের মধ্যে ভয়াবহ সংঘর্ষ, নিহত ৩০, আহত শতাধিক। পরিস্থিতি নিয়ন্ত্রণে নিরাপত্তা বাহিনী মোতায়েন। লাদাখ সংঘর্ষের পর প্রথমবার চীন সফরে ভারতের পররাষ্ট্রমন্ত্রী। দুদেশের সম্পর্কে ইতিবাচক অগ্রগতির দাবি জয়শঙ্করের। সহযোগিতা আরও এগিয়ে নেয়ার প্রত্যয় বেজিংয়ের।
ট্রাম্পের ওপর হামলার এক বছর পর সিনেটের তদন্ত প্রতিবেদন, সিক্রেট সার্ভিসের ব্যর্থতা আখ্যা, নিরাপত্তার দায়িত্বে থাকা এজেন্টদের বরখাস্ত না করায় তীব্র সমালোচনা। গাজায় গেল একদিনে ইসরায়েলি হামলায় আরও ৭৪ ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন, আহত হয়েছেন অনেকে। ইসরায়েলি অবরোধের কারণে সম্পূর্ণ ভেঙে পড়েছে গাজার পানি সরবরাহ ব্যবস্থা। এদিকে বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, যুক্তরাষ্ট্রের প্রস্তাবে ইসরায়েল রাজি হলেও হামাস তা প্রত্যাখ্যান করেছে।
এদিকে জ্বালানি অবরোধের কারণে সম্পূর্ণ ভেঙে পড়েছে গাজার পানি সরবরাহ ব্যবস্থা। চলতি মাসের ২ তারিখ থেকে বন্ধ রয়েছে প্রায় সব ধরনের জ্বালানি প্রবাহ। ফলে বন্ধ হয়ে গেছে পানি বিশুদ্ধকরণ ও বর্জ্য ব্যবস্থাপনা কেন্দ্র। পাশাপাশি গাজার হাসপাতালগুলো এখন কেবল মৃত্যুর প্রহর গুনছে। শিফা হাসপাতালের পরিচালক জানান, দ্রুত জ্বালানি না আসলে সমস্ত চিকিৎসা কার্যক্রম বন্ধ হয়ে যাবে। নবজাতক ইনকিউবেটর, অপারেশন থিয়েটার, আইসিইউ সবই অচল হয়ে পড়েছে। ওষুধের ঘাটতিও ভয়াবহ মাত্রায় পৌঁছেছে বলে জানান তিনি। এদিকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জানান, যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় নিয়ে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতাকারী স্টিভ উইটকফের প্রস্তাবে তিনি সম্মত ছিলেন। তবে হামাস তা প্রত্যাখ্যান করেছে। অনলাইনে পোস্ট করা এক ভিডিও বার্তায় নেতানিয়াহু বলেন, প্রস্তাবটি তারা গ্রহণ করেছে। পরে মধ্যস্থতাকারীদের সংশোধিত সংস্করণও মেনে নেওয়া হয়েছে, কিন্তু হামাসই তা ফিরিয়ে দিয়েছে।
ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি স্বয়ং কমান্ড রুম থেকে ইসরায়েল বিরোধী যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন। এখানে শেষ নয়, কৌশলী নেতৃত্বের ঝলক দেখিয়ে ইসরায়েলি বাহিনীকে পিছু হটতেও বাধ্য করেছেন বলে জানিয়েছেন ইরানের parliament speaker Mohammad Bagher Ghalibaf. ১২ দিনের যুদ্ধে মৃতের সংখ্যা নিয়ে ইসরায়েল লুকোচুরি করলেও ইরানের দাবি এই সংখ্যা ৫ শতাধিক। হিজল জুবাইরের ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
ইসরায়েলের বিরুদ্ধে লড়াইয়ে সর্বোচ্চ ধর্মীয় নেতা Ayatollah Ali Khamenei command room থেকে পুরো যুদ্ধের নেতৃত্ব দেন। ইরানের পাল্টা হামলার পরিকল্পনা নির্ধারণ করেন তিনি। তার নির্দেশে পরিচালিত হামলার জেরেই বাধ্য হয়ে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র ১২ দিনের মাথায় যুদ্ধবিরতিতে যেতে বাধ্য হয়। ইরান ইসরায়েল যুদ্ধ নিয়ে বিশেষ এক সাক্ষাৎকারে এসব কথা জানিয়েছেন ইরানের parliament speaker Mohammad Bagher Ghalibaf.
১৩ জুনের প্রথম প্রহরে আকস্মিক ইরানে ব্যাপক হামলা শুরু করে ইসরায়েল। প্রথম ধাক্কাতেই ইরানের কয়েকজন শীর্ষ জেনারেলকে হত্যা করে তারা। ওইসব হত্যাকাণ্ডের ৩-৪ ঘণ্টার মধ্যেই সর্বোচ্চ নেতা তাদের জায়গায় নতুন কমান্ডারদের নিয়োগ দেন বলে জানান গালিবাফ। তিনি বলেন, এরপর নতুন কমান্ডারদের ব্যক্তিগতভাবে ডেকে নিয়ে জরুরি নির্দেশনা ও পরিকল্পনা জানিয়ে দেন সর্বোচ্চ নেতা। তারপর তাদের যুদ্ধক্ষেত্রে মোতায়েন করা হয়। এ প্রসঙ্গে ইরানের পার্লামেন্ট স্পিকার বলেন, ১৯৮০-র দশকে ইরাক ইরান যুদ্ধের সময় যখন সাদ্দাম হোসেনের বাহিনী দক্ষিণ ইরানে হামলা চালায়, খামেনি সে সময় যে ভূমিকা রেখেছিলেন, এবারে ইসরায়েলের বিরুদ্ধে হওয়া ১২ দিনের যুদ্ধেও ঠিক সেই রকম ভূমিকা পালন করেন। ইসরায়েল ও তার মিত্রকে গুটিয়ে যেতে বাধ্য করেন তিনি। শুধু তাই নয়, ইসরায়েলের হামলা শুরুর পর দ্রুততার সাথে জাতির উদ্দেশ্যে ভিডিও বার্তা দেন সর্বোচ্চ নেতা। তাতে তিনি স্পষ্টভাবে ইরানের অবস্থান জানিয়ে দেন। হামলার জন্য ইসরায়েলকে যে চরম মূল্য দিতে হবে, অর্থাৎ ইরান পিছু না হটে পাল্টা আঘাত হানবে, সেই সিদ্ধান্ত জানান দেন। তার ওই ভাষণ ইরানবাসীকে উজ্জীবিত করেছে বলেন বাগেরি। তিনি বলেন, এরপর সর্বোচ্চ নেতার পরিকল্পনাতেই যুদ্ধের প্রথম দিন থেকে ইরানের পাল্টা আক্রমণ শুরু হয়। ইসরায়েল অধিকৃত অঞ্চলে একের পর এক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়, যেগুলো জায়নবাদীদের গুরুত্বপূর্ণ বিভিন্ন সামরিক স্থাপনায় আঘাত হানে। সেই পাল্টা হামলা যুদ্ধের শেষ মুহূর্ত পর্যন্ত অব্যাহত ছিল। ওই সাক্ষাৎকারে গালিবাফ বলেন, ইরানের তীব্র হামলায় প্রকৃতপক্ষে যে ক্ষতি ও প্রাণহানির শিকার ইসরায়েল তা অস্বীকার করছে। যুদ্ধের শেষ দিনগুলোতে ইরানের ৯০% ক্ষেপণাস্ত্র নির্ধারিত লক্ষ্যবস্তুতে আঘাত হানে। গালিবাফের দাবি, ইরানি হামলায় ইসরায়েলের প্রকৃত মৃতের সংখ্যা ৫০০রও বেশি। কেবল ইসরায়েল নয়, যুক্তরাষ্ট্রও ইরানি হামলায় প্রকৃত ক্ষয়ক্ষতির কথা গোপন করেছে বলে জানান ইরানের পার্লামেন্ট স্পিকার। এ প্রসঙ্গে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমের বরাত দিয়ে তিনি বলেন, পরমাণু স্থাপনায় হামলার প্রতিক্রিয়ায় ইরান কাতারে যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটি আল উদেইদ এয়ারবেজে আঘাত হানে। সেটি লক্ষ্য করে ১৪টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়। তার মধ্যে ৬টি লক্ষ্যভেদ করে বলে দাবি গালিবাফের। এতে করে যোগাযোগ ব্যবস্থায় ব্যবহৃত আল উদেইদের অন্তত একটি জিওডেসিক ডোম বিধ্বস্ত হয়।
চীন তাইওয়ান যুদ্ধ বাঁধলে মার্কিন মিত্রদের অবস্থান কি হবে জানতে চেয়েছে যুক্তরাষ্ট্র। গেল কয়েক মাস ধরে এই ইস্যুতে মার্কিন কর্মকর্তারা জাপান এবং অস্ট্রেলিয়ার সঙ্গে দফায় দফায় আলোচনা করেছে। অস্ট্রেলিয়া সাফ জানিয়েছে, যুদ্ধ নয়, কূটনীতিকেই সর্বোচ্চ অগ্রাধিকার দেবে ক্যানবেরা। আগেভাগে কোনো প্রতিশ্রুতি দিতে রাজি নয় জাপানও। টোকিও বলছে, যুদ্ধের পরিস্থিতিতে প্রয়োজন অনুযায়ী সিদ্ধান্ত নেবে তারা। এদিকে আবারও নিজেদের আকাশ এবং সমুদ্র সীমায় চীনা যুদ্ধবিমান এবং নৌযান অনুপ্রবেশের দাবি করেছে তাইওয়ান।
তাইওয়ান ঘিরে সম্প্রতি সামরিক তৎপরতা বাড়িয়েছে চীন, যা নিয়ে আঞ্চলিক উত্তেজনাও বেড়েছে। এমন পরিস্থিতিতে রোববার ফের নিজেদের আকাশসীমায় চীনা সামরিক তৎপরতার অভিযোগ করল তাইওয়ান। তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, স্থানীয় সময় রোববার সকালে ১১টি চীনা যুদ্ধবিমান, ৭টি নৌযান দ্বীপটির চারপাশে টহল দিয়েছে। এর মধ্যে অন্তত ৯টি যুদ্ধবিমান তাইওয়ানের আকাশ প্রতিরক্ষা অঞ্চলে ঢুকে পড়ে। প্রতিক্রিয়ায় পাল্টা পর্যবেক্ষণে নামে তাইওয়ানের বিমান ও নৌবাহিনী। সক্রিয় করা হয় তাদের প্রতিরক্ষা ব্যবস্থা। সেনা মহড়া চালিয়েছে তাইওয়ানও। হানকুয়াং নামে এই মহড়ায় তারা ব্যবহার করেছে মার্কিন হিমার্স রকেট সিস্টেম, যা চীনের উপকূলীয় ঘাঁটিতে আঘাত হানতে সক্ষম। তাইওয়ান বলছে, এই প্রস্তুতি ভবিষ্যতের চীনা হামলা মোকাবিলায় তাদের প্রতিরোধ সক্ষমতার প্রমাণ। চীন তাইওয়ান যুদ্ধ বাঁধলে মার্কিন মিত্রদের অবস্থান কি হবে তা জানতে চেয়েছে যুক্তরাষ্ট্র। কয়েক মাস ধরে বিভিন্ন পক্ষের সঙ্গে এ নিয়ে দফায় দফায় বৈঠক করেছেন পেন্টাগনের শীর্ষ কর্মকর্তারা। এরই মধ্যে অস্ট্রেলিয়া জানিয়েছে, যুদ্ধ নয়, কূটনীতিকেই সর্বোচ্চ অগ্রাধিকার দেবে ক্যানবেরা। আর জাপান বলছে, যুদ্ধের পরিস্থিতিতে প্রয়োজন অনুযায়ী সিদ্ধান্ত নেবে তারা।
দুর্নীতির মামলায় আদালতের শুনানিতে অংশ নিলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। দীর্ঘদিনের দুর্নীতির মামলায় সোমবার প্রথমবারের মতো সাক্ষ্য দেন তিনি। ইরানের সঙ্গে সাম্প্রতিক সংঘাতের পর আদালতে এটি তার প্রথম হাজিরা। নিজের বিরুদ্ধে আনা সব দুর্নীতির অভিযোগ অস্বীকার করে নেতানিয়াহু বারবারই দাবি করে আসছেন তিনি নির্দোষ। 2019 সালের অভিযোগপত্রে তার বিরুদ্ধে 3টি মামলায় ধনকুবের বন্ধুদের কাছ থেকে উপহার গ্রহণের অভিযোগ রয়েছে। এসব মামলায় সাক্ষ্য দিতে তেল আবিবের আদালতে হাজির হন নেতানিয়াহু। 75 বছর বয়সী নেতানিয়াহু ইসরায়েলের ইতিহাসে দায়িত্বে থাকা অবস্থায় দুর্নীতির অভিযোগে অভিযুক্ত হওয়া প্রথম প্রধানমন্ত্রী।